প্রশাসন লাগলো না, জেলখানাও লাগলো না। ওই বান্দি বিচারকের সামনে এসে সব কিছু আবদার করতেছে। দুনিয়ার ভয় না আল্লাহর ভয়? কার ভয়? কার ভয়? কার ভয়? আল্লাহর ভয়। আমার নবীজি বললেন, মহিলা, সন্তানটা জীবিত না মৃত? হুজুর, সন্তান তো জীবিত রেখে এসেছি। রাসূল বললেন, হাওলাইনি কামিলাইন, সন্তানকে তোমার অবশ্যই দুটা বছর দুধ পান করাতে হবে। সন্তানের হক রয়েছে তোমার স্তনে, যাও সন্তানকে সেবা করো, তাকে খাবার খাও। মহিলা বলছেন, হুজুর, বাঁচবো তার গ্যারান্টি কি? রাসূল বলছেন, আমি তোমার জন্য দোয়া করে দিচ্ছি, তুমি চলে যাও। ভরাক্রান্ত হৃদয় নিয়ে দ্বিতীয়বারের মতো তিনি আবার চলে গেলেন। সন্তানকে 6টা মাস দুধের পাশাপাশি অন্য খাবারের অভ্যাস গড়ে তুলে ধীরে ধীরে বড় করে সন্তানটাকে টোটালি দুধ বন্ধ করে দিয়া, বুকের দুধ বন্ধ করে অন্য খাবারের উপযোগী করে সন্তানকে তিলে তিলে 6 মাসে বড় করে 6 মাসের মাথায় সন্তানকে কোলের মধ্যে করে নিয়া নবীর আদালতে চলে আসছে। রাসূলকে লক্ষ্য করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি এই যে সন্তান দেখতে পাচ্ছেন, এই সন্তান আমার বুকের দুধ পান করা ছেড়ে দিয়েছে, সন্তানকে আমি অন্য খাবারের অভ্যাস গড়ে তুলেছি, আমি চাই না তৃতীয়বারের মতো আপনার কাছে শাস্তি পেতে এসেছে আর ফেরত যাই, আজকে আপনি আমার উপরে পুরো আইনটা কার্যকর করে দেন। আমার নবীজি হাত দুইটা আগায় দিলেন, সন্তানটা কোলের মধ্যে তুলে নিয়া সাহাবায়ে কেরামকে বলছেন, সাহাবীরা, এই যে সন্তান দেখতে পেতেছ আমার হাতে, এই সন্তানের লালন পালনের দায়িত্ব যে বান্দা গ্রহণ করবে, ফাহিয়া ফিল জান্নাতি কাহাতাইন, দুই নখের দূরত্বে জান্নাতের মধ্যে আমার সঙ্গে অবস্থান করবে। কয়েকজন সাহাবী দৌড় মেরে এসে সন্তানকে কোলের মধ্যে করে নিয়ে চলে গেল। আমার নবীজি বললেন, যাও এই মহিলাকে নিয়ে যাও, উন্মুক্ত মরু প্রান্তরে বুক পর্যন্ত পুঁতে রেখে ফারজুমুহুমা নাকালাম মিনাল্লাহ, পাথর মেরে শেষ করে দাও। ইসলামী জেনার শাস্তি আড়ালে না প্রকাশ্যে? বলেন, আসতেন বলেন, আড়ালে না প্রকাশ্যে? প্রকাশ্যে। ধরেন নওগাঁর জন্য নওজোয়ান মাঠ, বগুড়ার সাতমাথা, রাজশাহী রংপুরের মডার্ন মোড়, ঢাকার জিপিও পল্টনের মোড়, গুলিস্তানের মোড়, এরকম করে করে যদি যারা জেনাকার, যারা ধর্ষক, এমন জাতীয় অপরাধী যারা আল্লাহর এই নির্দিষ্ট ফর্মুলা যদি ফলো করে, যদি দুই একটা আইন যদি কার্যকর করা হয়, এমন দৃশ্য যদি যুবকদের চোখে ধরা পড়ে যে আল্লাহর কাসাম, পরের দিন থেকে সমস্ত জেনা ধর্ষণ বন্ধ হয়ে যাবে। আসতে কোন কেন? আল্লাহই জানেন কোন আইনে কোন পন্থায় বান্দার কল্যাণ সবচেয়ে বেশি জানেন তিনি কে?
সূর্য বানিয়েছেন কে? সূর্যের উপকারিতা, সূর্যের যে কল্যাণ আমরা পাই, এটা সম্পূর্ণ অবদান কার? যে আল্লাহ সূর্য দিয়েছেন, সে আল্লাহ আইনগুলো দিয়েছেন। সে আইনের বিরুদ্ধে কথা বলার কিছু দুঃসাহস আমার দেশের কিছু কুলাঙ্গারদের মাঝে মাঝে লক্ষ্য করা যায়। বলে ফেলে এগুলো মধ্যযুগ আইন, এগুলো আইন চলতে পারে না। এগুলো বেহুদা কথা, বাজে কথা, ইমান বিরোধী কথা, ইমান বিধ্বংসী কথা। কোরআন ছিল, আছে, থাকবে। সম্মানিত ভাইরা, কোরআনের ভিতরে যে উত্তরাধিকার আইন যে আছে, বাপ মারা গেলে, মা মারা গেলে সন্তানরা যে সম্পদগুলো পায়, তার আত্মীয় স্বজনরা সম্পদগুলো পায়, মিরাজ, অংশ বন্টন, গোটা পৃথিবীর কোন আইনে এমন মজবুত আইন নাই, কোথাও পাবেন না। আমেরিকাতে একটা আইন পাশ হলো, একটা ফ্যামিলির সবচেয়ে বড় দায়িত্বশীল তারা মনে করলো বড় ভাই, বাবার বড় সন্তান সবচেয়ে বেশি কষ্ট করে। ওরা বলল যে সব ভাই বোনের চাইতে বড় ভাইয়ের সম্পদের পরিমাণটা একটু বেশি হতে হবে। তারা আইনটা পাশ করলো এর উপরে ভিত্তি করে। পরের 10 বছর দেখা গেল ম্যাক্সিমাম ফ্যামিলিতে বড় ভাই মার্ডার। বড় ভাই কি মার্ডার। পৃথিবীর মানুষের তৈরি করা আইন দিয়ে কোনোদিন শান্তি আসতে পারে না। শান্তি আসবে একমাত্র কার আইন দিয়া? আসতে বলবেন না, কার আইন দিয়া? আল্লাহর আইন দিয়া। আমার নবীজি সাহাবীকে অর্ডার দিয়ে দিলেন, চলে গেল। মহিলাকে কাপড় চোপড় পড়ায়া দিয়া, সতর ঢেকে দিয়া, বুক পর্যন্ত পুঁতে রেখে পাথর যখন মারা হলো, এমন সময় সাইয়েদনা আলী ওই মহিলাকে পাথর মারছিলেন। মহিলার শরীর থেকে ছিটকে এসে কিছু রক্ত তার হাতে লাগলো। ছিটকে এসে রক্ত লাগার সঙ্গে সঙ্গে নাসিকা কুঞ্চিত করলেন, নাক শিকায় তুললেন, মনে মনে চিন্তা করলেন, আহারে, জেনাকারিনীর নাপাক রক্ত আমার গায়ে এসে লাগলো। ঠিক একই কথা নবীর সামনে যখন পুনরাবৃত্তি করলেন, রসুল বলছেন, ও আলী, তুমি কার রক্তকে নাপাক রক্ত বলো? তুমি কি জানো ওই সাহাবীর রক্ত দুনিয়াতে স্পর্শ করার পূর্বে আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানায়া নিয়েছে। ও আমার আলী, বেশি কিছু বলতে যেও না, যা বলেছ বলেছ, জানাজার আয়োজন করো। ওই মহিলার জানাজার দায়িত্ব আমি কাউকে দেব না, আমি রাসূল নিজে তার জানাজার দায়িত্ব গ্রহণ করলাম। জানাজার সময় চলে এলো, রাসূল জানাজা পড়ায়া দিলেন। জানাজা শেষান্তে নবীজি কান্না বিজড়িত কণ্ঠে বলছেন, সাহাবীরা রে, কিছুক্ষণ আগ পর্যন্ত আমরা যে মহিলার জানাজা সম্পন্ন করলাম, এই মহিলা জীবনের শেষ সময় পর্যন্ত যে পরিমাণ তওবা করেছে, যে পরিমাণ চোখের পানি ফেলে ফেলে কেঁদেছে, রুকু করেছে, সেজদা করেছে, এই তওবা যদি এই মদিনার 70 জন গুনাহগারদের মাঝে যদি বন্টন করে দেওয়া হতো, ওই 70 জনকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে সবাইকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিতেন।
এই মহিলা রেহাই পেয়েছেন তওবার মধ্য দিয়া। আমরা তওবা করব কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন তওবার কথা একবার না বারবার বলেছেন। সূরা তওবা নামে একটা সূরাই নাজিল করেছেন। সূরা তওবা সূরা আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা তওবার 112 নম্বর আয়াতে 9টা গুণের কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সংবাদ দিয়েছেন। 9টা গুণের মধ্যে আয়াতে 1 নম্বর গুণ হলো যারা তওবা করবে কার কাছে? আল্লাহর কাছে। আমরা তওবা করব, বলবো আল্লাহ ভুল হয়ে গেছে মাফ করো, আর এই ভুল জীবনে করব না। নামাজ ছেড়েছে আজ থেকে নামাজ আর ছাড়বো না, মিথ্যা বলেছে আজকে থেকে মিথ্যা আর বলবো না, তওবা করব আমি, ক্ষমা করবেন তিনি আমার কে? কে ক্ষমা করবেন? আল্লাহর ওয়াদা, আল্লাহ ক্ষমা করবেন। আমার গুনাহ হয়ে যাবে, ভুল হয়ে যাবে, কিন্তু ইচ্ছাকৃত কোনো গুনাহ করা যাবে না। নাম্বার 2, আত্মশুদ্ধির 2 নাম্বার পন্থা হলো, জি জি ঠিক আছে, আপনারা থাকবেন তো আবার? হ্যাঁ, আপনারা থাকবেন না ইনশাল্লাহ? ভাইজানকে আমি ছুটি দিয়েছি, কিন্তু আপনাকে কিন্তু ছুটি দেওয়া হয়নি, সবাই থাকেন। জি আলহামদুলিল্লাহ, জি জি আলহামদুলিল্লাহ। পিছনের লোকগুলো সামনে বসেন, মুরব্বী সামনে আসেন, বসেন, আপনি বসেন, এখানে বসেন, বসেন, এখানে বসেন, বসেন, ইজলিস, জি বসেন। মাশাআল্লাহ। হাফেজের বাপ, কিসের বাপ বলেন? এই লোকগুলো ওঠে কেন সামনে? যে এই যে এই যে ওই যে চলে গেল কেন ওই যে দুইজন? আহা, কিছু কয়ও না তো, বসেন বসেন। আমি কি দোয়া করে দেব? আজ থেকে আমি কি দোয়া করে দেব? তাহলে উঠবেন না কিন্তু, কেউ উঠবেন না, একজন লোক উঠবেন না। আমি সবাইকে নিয়ে একসঙ্গে দোয়া করব, একসাথে। আমি সবাইকে নিয়ে আমি একসাথে শেষ করতে চাই, একটু আমাকে সময় দিবেন। 11:45 বাজে, আমারও কষ্ট হচ্ছে যে আমি আপনাকে কষ্ট দিচ্ছি মনে হয়, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আর একটু সময় আমি চেয়ে নিচ্ছি। জানেন এই ভাইটা কত গর্বিত, বলেন তো কিসের জন্য গর্বিত বলেন? বলেন কি? উনি নিজেও হাফেজ কিন্তু, তাহলে হাফিজ ইবনু হাফিজ, কি হাফিজ ইবনু হাফিজ, নিজেও হাফেজ আবার হাফেজের বাপও। আল্লাহু আকবার বলেন, বিশাল ব্যাপার।
গোটা পৃথিবী আপনার হাতে দিলে, আমি আমার ছোট্ট একটা, আমার একটা আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন, ছেলে দিয়েছেন। যেদিন সে এরকম খতমের অনুষ্ঠান হয়, দস্তারবন্দের অনুষ্ঠান হয়, আমি তার ওস্তাদকে শুধু বললাম, গোটা পৃথিবী আমার হাতে তুলে দিলে আমি যে আনন্দ পেতাম, তার চাইতে বেশি আনন্দ পাচ্ছি আমার সন্তান আজকে হাফেজ হয়েছে। কি নেবেন আপনি দুনিয়াতে, কি পাবেন আপনি বলেন? আপনি হাফেজের বাপ, এর চাইতে বড় তৃপ্তি আর কি আছে? আল্লাহ নিজে হাফেজ, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আল্লাহ নিজে হাফেজ, বান্দাও হাফেজ। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। যার সিনায় কোরআন থাকে সে কেমনে জাহান্নামে যাবে বলেন? সে কেমনে জাহান্নামে যাবে? সম্মানিত ভাইয়েরা, চোখ বন্ধ করে সন্তানকে মাদ্রাসায় দিবেন, চোখ বন্ধ করে হাফেজ বানাবেন। আমি ওয়াদা করে যাচ্ছি, আপনাকে বলে গেলাম, যে সন্তান তার সিনার মধ্যে 30 পারা কোরআন তুলতে পারে, আল্লাহর কসম পৃথিবীর সকল জ্ঞান সে তার সিনার মধ্যে তুলতে পারে। যে সিনায় কোরআন থাকে সেই সিনায় পৃথিবীর সব জ্ঞানই থাকবে, এটা মাথায় রাখবেন। যারা হাফেজ হয় তারা প্রচন্ড মেধাবী হয়, তাদের স্মৃতিশক্তি খুব প্রখর হয়, আর স্মৃতিশক্তির প্রখরতার জন্য কোরআনের হিফজ দরকার। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই কথাগুলো বলে ফেললাম ভাইকে দেখে, এখন আমার দিকে তাকান। নিজের নফসের শুদ্ধতার জন্য কয়টা পন্থার কথা বলেছি বলেন তো আপনারা? বলেন কয়টা? চলতেছে কয় নাম্বার? আরো আছে কয়টা? 9টা। নাম্বার 2 আসেন, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, মুখস্থ করে নেবেন, কোট করে নেবেন, হৃদয়ে গেঁথে নেবেন, কাজে লাগবে। এগুলো আমার পরামর্শ নয়, এগুলো পরামর্শ সরাসরি আমার আল্লাহ তাআলার। জোরে বলি সুবহানাল্লাহ। নাম্বার 2 হলো ওই বান্দা সফল, আত্মশুদ্ধির সফল পন্থা 10টা পন্থার মধ্যে নাম্বার 2 পন্থা হলো সালাতের প্রতি যারা যত্নশীল হবে, নামাজের প্রতি যারা যত্নশীল হবে, এটা হচ্ছে সফলতার আত্মশুদ্ধির 2 নাম্বার পন্থা। সালাতের প্রতি যত্নবান হওয়া, সব কাজ যে যেখানেই থাকুক না কেন, আজান যখন হয়ে যাবে কাজ আগে না নামাজ আগে? বলেন বলেন, নামাজ আগে না কাজ আগে? নামাজ আগে। লাগবে না, দিয়েন না। নামাজটা আগে দরকার। কাজের অধীনে নামাজ নয়, নামাজের অধীনে কাজ। ভাই আমি এই কাজটা করে নামাজ পড়বো না, না, আমি নামাজটা পড়ে এই কাজটা করব। এই কাজের মধ্যে টোটালি 100% বরকত দিয়ে দিবেন তিনি আমার কে?
যেই গার্মেন্টসের মালিক, যে কারখানার মালিক তার কর্মচারীকে নামাজের জন্য ধমকায়, নামাজের সময় তাকে ফাঁকিবাজি বলে তার নামাজ পড়তে যারা বাধা দিয়ে দেয়, এই শিল্প তাকে জাহান্নামে নিয়ে যাবে। কারণ সকল কাজের আগে কার হক আদায় করা বলেন? আল্লাহর হক আদায়। নামাজটা কার হক? আসতে বলবেন না, নামাজটা কার হক? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى সুহুফি ইব্রাহিম ওয়া মুসা। জোরে বলুন আল্লাহু আকবার। কোন বান্দা সফল? মান তাযাক্কা, যে ব্যক্তি আত্মশুদ্ধি করতে পেরেছে, কি দিয়া? আল্লাহ বলছেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, যে ব্যক্তি আল্লাহর নামের জিকির করতে পেরেছে এবং নামাজটা আদায় করতে পেরেছে। আল্লাহর নাম আছে না নাই বলেন? আল্লাহর নামের জিকির করতে বলছেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? বলুন সুবহানাল্লাহ, জোরে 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 সুবহানাল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এই চারটা শব্দ হলো সবচেয়ে বড় জিকিরের শব্দ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা জিকিরের পরিভাষা শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ পড়তে রাজি আছেন তো সবাই? কয় ওয়াক্ত নামাজ? আরো জোরে, আরো জোরে। আমার নবী যে সবচেয়ে রাগ করতেন কি না আদায় করলে বলেন, এবং আল্লাহ সবচেয়ে বেশি রাগ করেন কোন কাজ না করলে? নামাজ না পড়লে। এবং যদি প্রশ্ন করেন, হুজুর আপনি কোরআন কি সামনে রেখে বলুন কোন অপরাধের শাস্তি সবচাইতে বেশি, কোরআন কি বলে দিয়েছে? আপনি যদি প্রশ্ন করেন কোরআন বলো তো কোন কাজটার শাস্তি সবচাইতে বেশি বলে দিয়েছে কোরআন? কোরআন সুন্দর করে জানিয়ে দিচ্ছে, বান্দাকে সতর্ক করার জন্য জানিয়ে দিচ্ছে, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। জোরে বলুন আল্লাহু আকবার।
মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন তুমি বলে দাও সবচাইতে কঠিন শাস্তি কোন অপরাধের? কোরআন বলে দিচ্ছে যে ব্যক্তি নামাজকে নষ্ট করবে, নফসের দাসত্ব করবে, মন যা চাই তাই করবে, মন চায় মানুষের বাড়িতে আগুন ধরায়া দেই, মন চায় মানুষের জমি দখল করি, মানুষের পুকুর দখল করি, মন চায় ওই লোকটার বিরুদ্ধে মামলা দিয়ে তাকে জেল খাটাই, ওর বিরুদ্ধে এই তোকমা লাগায় দেই, এরকম ধরনের লোক বুঝি নওগাঁতে নাই? আসতে বলবেন না, আছে না নাই? আল্লাহ পাক বলছেন যারা নফসের তাবেদারি করবে আর নামাজকে যারা নষ্ট করবে, আমি আল্লাহ শুধু জাহান্নাম দেব না, জাহান্নামের গাই নামক গর্তের মধ্যে, গাই ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, গাই এমন একটা গর্তের নাম যে গর্তের নাম শুনলে জাহান্নাম পর্যন্ত সেই গাই গর্তকে ভয় পায়, সেই গর্তের মধ্যে আল্লাহ পাক ঢুকাবেন নামাজ না পড়লে। সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? একটা বিষয় যেই হাত তোলেন দেখি, জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। যে নেতা নামাজ না পড়বে ওই নেতার নেতৃত্ব মানা যাবে না। যে দলে নামাজ নাই সেই দলের নেতৃত্ব মানার কোনো দরকার। যে জনসভায় গেলে পরে ফজর, যে জনসভায় গেলে পরে জোহর কাজা হয়, আসর কাজা হয়, মাগরিব কাজা হয়, যে দলের দলীয় জনসভায় নামাজের কার্যসূচি নাই সেই দল করা হারাম, সেই নেতৃত্ব মানা যাবে না মুসলমানের, ঠিক কিনা? মানা যাবে না, মানব না। নেতা মানতে গিয়ে আমাদেরকে হিসাব করে মানতে হবে, কারণ হাসরের দিন আল্লাহ তাআলা ব্যক্তি একজনকে তুলবেন না, ব্যক্তিকে তার নেতা সহ তুলবেন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন আমি আল্লাহ প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ ডাকবো। যদি আপনার নেতা যদি গাঁজা খায়, গাঁজা করে সঙ্গে উঠতে হবে। যদি চান্দাবাজ হয়, চান্দাবাজ নেতার সঙ্গে আপনাকে উঠতে হবে। তাহলে বলেন, নেতা নির্বাচন করতে গেলে আমাদের চিন্তা করার দরকার আছে না নাই? নেতা খারাপ হলে আমার জন্য হাসরের দিন বিপদ না নিরাপদ? বলেন, বিপদ না নিরাপদ? মহা বিপদ হয়ে যাবে। আমরা এগুলোকে খেয়াল করার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, নামাজের ব্যাপারে আমরা যত্নশীল হব। আমার নবীজির লাস্ট মেসেজ, পৃথিবী থেকে যখন তিনি বিদায় নেন, বিদায় লগ্নে কিন্তু মানুষ পরিবারের কথা বলে, নিজের কথা বলে, সন্তানদের কথা বলে। আমার নবীজি বিদায়ের শেষ ভাষণ, বিদায়ের যে শেষ সেন্টেন্স, শেষ যে কথা, তা কি ছিল বলেন? আরো জন, তা কি ছিল বলেন? নামাজ। বউ যদি নামাজ না পড়ে কি করবেন বলেন? বুঝাও কাম হয় না, কি করবেন? দেখছেন একজনকে পিটাতে হবে না কি জানি করে, এত অ্যাকশনে গেলে কি কাম হয়? হ্যাঁ, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i, কত কথা আসছে, কত সিস্টেম আসছে, কত পদ্ধতি আসছে, কয় হুজুর নামাজ না পড়লে পিটাবো। এটা উত্তর হলো বলেন তো? বউ কি পিটানোর জিনিস না আদরের জিনিস বলেন? এই আসতে কন কেন? বউ কি পিটানোর জিনিস না মোহাব্বতের জিনিস? একটু জোরে কন, মায়েরা শুনুক। কি পিটানোর না মোহাব্বতের? দেখেন বাচ্চারাও কয় মোহাব্বতের, তুমি আমার মোহাব্বতের বুঝবা কি? মাশাআল্লাহ, ওরা মোহাব্বত করতে শিখবে ইনশাআল্লাহ। জোরে বল ইনশাআল্লাহ। সুন্দর করে বোঝাতে হবে। আমার বন্ধুগণ, ঘরকে নামাজ দিয়ে সাজাতে হবে। কি দিয়া? ফার্নিচার না নামাজ? বলেন, ফার্নিচার না নামাজ? ঘরকে নামাজ দিয়ে সাজাতে হবে। ছেলেকে বলতে হবে বাবা ওঠো নামাজ, মেয়েকে বলতে হবে বাবা ওঠো নামাজ, বউটাকে বলতে হবে বউ তোমার এই হাত দিয়া তুমি আমাকে রান্না বান্না করে খাওয়াবা, নামাজটা পড়ো, ওযু বানায় নাও। একটা হাদিস বলি, আপনি শোনেন মনোযোগ দিয়া। প্রত্যেক বান্দার কাছে শেষ রাত্রিতে ফজরের একটু আজানের একটু আগে তাহাজ্জুদের সময় প্রত্যেকটা ব্যক্তির কাছে শয়তান এসে শিওরে বসে তিনটা গিট মারে। কয়টা গিট মারে বলেন? তিনটা গিট মারে। গিট মারা বোঝেন তো কি? গিরা দেওয়া, গিট্ট দেওয়া, বাঁধন দেওয়া, তিনটা গিট দিয়ে দেয়। এই তিনটা গিট মেরে শয়তান চলে যায়। আমার রাসূল বলেন, ও সাহাবীরা, শয়তানের বেঁধে দেওয়াই তিনটা গিট যদি তোমরা ছুটাতে চাও, তিনটা আমল করবে। নাম্বার 1 হলো, আজান যখন তোমার কানে আসবে, আস্তে করে তোমার বিছানা থেকে তোমার পিঠটা সরায় নিবে, একটা গিট ছুটে যাবে। এরপরে তুমি সুন্দর করে ওযু বানাবে, 2 নাম্বার গিটটা ছুটে যাবে। এরপরে তুমি ওযু বানায় নামাজের নিয়তে মসজিদের দিকে রওনা দেবে, প্রত্যেকটা কদমে কদমে 10টা করে নেকি লেখা শুরু হয়ে যাবে। নামাজ যখন শুরু করবে, 3 নাম্বার গিটটাও ছুটে যাবে। পরবর্তী 24 ঘন্টা শয়তান তোমার কাছে ওয়াসওয়াসা দেওয়ার জন্য আসার সাহস পাবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
তো শয়তানের গিটটা ছুটানোর জন্য কোন নামাজ আগে দরকার বলেন? বলেন কোন নামাজ আগে দরকার? একটা আদর্শ গ্রামের বৈশিষ্ট্য কি? জোহরে মুসল্লি বেশি হওয়া, আসরে মুসল্লি বেশি হওয়া, না ফজরে মুসল্লি বেশি হওয়া? ফজরে মুসল্লি বেশি হওয়া। ফজরে সবাই বাড়িতে থাকে, হিসাব হবে ফজরে কতজন মুসল্লি নামাজ পড়লো। এটা আদর্শ গ্রাম। সাজানোর দরকার আছে না নাই? সাজানোর দরকার আছে না নাই? সাজাতে হবে গ্রামটা কি? মাতব্বর যারা আছেন গ্রামের বৈঠক একদিন দিয়ে বলবেন, শোনা এদিকে আসো, সারা জীবন অনেকের বিচার করলাম, মাতব্বরি করলাম, কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে নামাজের ব্যাপারে প্রশ্ন করে বসেন, গ্রামের লোকজনকে নিয়ে নামাজের ব্যাপারে কোনো পরামর্শ করছিস নাকি বল, উত্তর দেব কি? সুন্দর করে ডাকবেন, ডাক দিয়ে বলবেন, ও গ্রামবাসী, তোমরা আমাকে দায়িত্ব দিয়েছ, আমি ফজরে মুসল্লি পাই না, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? একটু কেঁদে ফেলবেন, সবাইকে মোর দরদ নিয়ে মোহাব্বত নিয়ে বলবেন, একদিন বলবেন, দুই দিনের বৈঠকে বলবেন, সুন্দর কাজ হয়ে যাবে। দেখবেন একটা গ্রামের প্রত্যেকটা বাড়ি থেকে যদি ফজরের সময় যদি মসজিদে চলে আসে, আল্লাহর কসম করে বলি, ওই গ্রামটা হয়ে যাবে জান্নাতি গ্রাম। জোরে কোন সুবহানাল্লাহ। ঘরটাকে জান্নাতি ঘর বানায় ফেলেন। ফজর যখন হয়ে যাবে আপনি বাবা সবার আগে উঠবেন, ছেলেকে ডাক দিবেন, বলবেন সালাত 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 সালাত, বারবার বলবেন। সুন্দর করে সে নামাজে দাঁড়ায় যাবে। মসজিদে গিয়ে জামাত পান নাই, বাড়িতে আজান দিয়ে ফেলবেন, সুন্দর করে আপনি নামাজের ইমাম হয়ে যাবেন, আপনার বউ পিছনে দাঁড়ায় যাবে, সন্তান ছেলে আপনার পাশে দাঁড়াবে, মেয়েরা তার মার পাশে দাঁড়াবে। এমন করে সুন্দর করে কাতার করে বাড়িতে নামাজের পরিবেশ তৈরি করে ফেলবেন। আপনি কি জানেন যে পরিবারে নামাজটা ঠিক মতো আছে, আল্লাহর কসম সেই পরিবারে শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না। সুন্দর করে নামাজের পরিবেশ তৈরি করবেন। বউটাকে আস্তে করে ডাক দিয়ে বলবেন, বউ দেখো তোমার সঙ্গে আমার কত গভীর সম্পর্ক, আমার যৌবন তোমার কাছে, তোমার যৌবন আমার কাছে, আমাদের দুইজনের সম্পর্কের মধ্যে দিয়ে যে সন্তানগুলো ফুটন্ত গোলাপগুলো পরিবার সুন্দর করে ছড়িয়ে পড়েছে, আমার সন্তান তুমি কি চাও শুধু দুনিয়ার মার্কেটে একসঙ্গে যাব না, আমরা যদি জান্নাতের মার্কেট একসঙ্গে মার্কেটিং করতে চাই, চলো না আমরা দুজন মিলে নামাজ পড়ি। দেখবেন দুজন নামাজ পড়া শুরু হয়ে গেছে। সুন্দর করে বলবেন, আমার নবীজি দুনিয়া থেকে যখন বিদায় নেবেন, একবার হোশ একবার বেহোশ, রবিউল আউয়াল মাস চলে আসছে, আমার নবীজির দেহের মধ্যে বিষক্রিয়া দেখা দিয়েছে। নবীজিকে ইহুদির বাচ্চারা বিষ মেরেছিল, বিষ খাদ্যের মধ্যে দিয়েছিল। আমার বন্ধুগণ, যে ইহুদির বাচ্চারা আমার নবীর মতো প্রাণপ্রিয় নবীর খাবারের মধ্যে বিষ ঢুকাতে পারে, সে ইহুদির বাচ্চারা মুসলমানদের কোনোদিন কল্যাণ করতে পারে নাকি? আসতে বলবেন না, পারে নাকি? অনেক নবীকে তারা হত্যা করেছে, অনেক পয়গম্বরদের কি ঝুলায় মেরেছে। ওয়ায়াকতুলুনান বিগাইরি হক। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে করাত দিয়ে দুই টুকরা করে শহীদ করে দেওয়া হয়েছে। এরপর ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাহ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। অনেক নবীকে মারা হয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সেই নবীজি যখন ওই বিষক্রিয়ায় যখন আক্রান্ত হয়ে পড়লেন, নবীজির মুখ থেকে বারবার বমি বের হচ্ছিল, শরীর থেকে ঘাম ঝরতেছিল। রসুল একবার হুঁশ একবারে বেহুশ। ওই অবস্থায় খোঁড়ায় খোঁড়ায় রসুল আম্মা জান আয়েশার ঘরের সামনে গিয়ে দরজায় নক করলেন। দরজা খুলে গেল, ভিতরে ঢুকি বলছেন, আয়েশা, শরীরটা ভালো যাচ্ছে না, মনে হয় মারা যাবো, আমি দুনিয়াতে বাঁচবো না, মাথায় একটু পানি ঢেলে দাও তো। মাথায় পানি ঢেলে দেওয়া হলো। আজান হয়ে গেল। আজান যখন হয়ে গেছে, রসুল বলছেন, আয়েশা, আমার বেলাল আজান দিল, আমি মসজিদে না গেলে কেমন হয়? নিজের গায়ে কোনো শক্তি নাই, সর্বশক্তি প্রয়োগ করে তিনি দাঁড়ানোর জন্য চেষ্টা করতে নিয়ে পারলেন না, মাথা চক্কর মেরে পড়ে যেতে নিলেন। আম্মা জান আয়েশা তাকে শক্ত করে ধরলেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি জামাতে নামাজ পড়তে পারবেন না। রাসূল বলছেন, মনে হয় আমি আর পারবো না জামাতে নামাজ পড়তে, কিন্তু আমার বেলাল তো আজকে আমাকে না দেখে আজান দিয়েছে, কান্নাকাটি করেছে আজানের মধ্যে, আমাকে দেখে নাই। ও আমার আয়েশা, নামাজ তো সময় মতো শুরু হয়ে যাবে, কি নামাজটা পড়াবে? আমার পক্ষ থেকে জানান দিয়ে দাও, আমার বন্ধু তোমার আব্বা আবু বকর যেন আমার মুসাল্লায় দাঁড়ায় নামাজের দায়িত্ব পালন করে নেয়। সময় হয়ে গেছে, নামাজের মুসাল্লা ইমাম নতুন আসছেন, সাহাবায়ে কেরামদের মধ্যে কান্নার রোল পড়ে গেছে, সাহাবীরা কান্দে, কান্নায় বিজড়িত হয়ে চিৎকার করে কাঁদতেছে। জানাজায় নামাজে সবাই হাজির হয়ে গেছে। আমার নবীজি বলছেন, আমার আয়েশা রে, আমার সাহাবীরা কান্দে কেন? আমাকে একটু ধরো তো। জানালার কাছে নিয়ে যাওয়া হলো। জানালার কাছাকাছি নিয়ে যাওয়ার পরে সেই জানালার ফাঁকা দিয়ে আমার রাসূল সাহাবায়ে কেরামদের নামাজের দৃশ্যগুলো দেখতেছিলেন। আমাদের আয়েশা তাকে ধরে আছেন, রুকুতে যান, সেজদায় যান, সাহাবায়ে কেরাম চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন, আওয়াজ দিয়ে দিয়ে কাঁদতেছেন। আমার নবীজির কান্নায় কোনো আওয়াজ নাই, কিন্তু চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। আম্মা জান আয়েশা তার হাত দিয়া সেই চোখের পানিগুলো বারবার মুছে দিচ্ছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? আপনার সাহাবীরা তো নামাজ পড়ছে, তারা তো আল্লাহর হক আদায় করছে, আপনার কান্নার কারণটা কি? রাসূল বলছেন, আয়েশা রে, আমার যে চোখের পানি দেখতেছ, আল্লাহর কসম করে বলি, এই চোখের পানি আমার দুঃখের নয়, এই চোখের পানি আমার চরম আনন্দের পানি। তুমি কি জানো এই নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়ে গেছে। এই নামাজ পড়তে গেলে মক্কার কুরাইশ আমার হাতের মধ্যে মূর্তি ঢুকায়া দিত। এই নামাজ পড়তে গেলে মক্কার কুরাইশ আমার পিঠের উপরেই উটের পচা নারী ভুঁড়ি চাপায়া দিয়েছে, মুখ থুবড়ে জমিনে পড়ে গেছি। এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে তায়েফের ময়দানে কাফেররা আমাকে চোখা চোখা পাথর দিয়ে রক্তাক্ত করেছে। দেখো এই যে ক্ষত বিক্ষতের চিহ্নগুলো আমি লালন করছি, দেখো দেখো আমার শরীরে কত ক্ষত জখমের চিহ্ন, কত ক্ষতের চিহ্ন। এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে ওহুদের প্রান্তরে কাফের মুশরিকরা আমার দাঁত ভেঙ্গে ফেলে দিয়েছে। দেখো দাঁত ভাঙ্গা দেহ নিয়া, দাঁত ভাঙ্গা মুখ নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতেছি। ওরে আয়েশা, এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়া ওই খন্দকের পরীক্ষা খনন করতে গিয়া কোমরটা হারায় ফেলছে, কোমরটা সোজা করতে পারি না। ওরে আয়েশা, আজকে আমি আমার কোমর সোজা করতে পারি না খন্দকের পরীক্ষা খনন করতে গিয়ে, এই শুধু নামাজ কায়েমের জন্য। সেই নামাজ কায়েম আজকে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়ন হয়েছে। এই চরম আনন্দই আমার চোখের পানি বের করতে বাধ্য করেছে। আয়েশা, মনে হয় বাঁচব না, আমাকে একটু সহায় দাও, মাথায় পানি ঢেলে দাও। আমার নবীজি তার কাছ থেকে বিদায় নেবেন। এমন সময় বলছেন, ও আমার আয়েশা, আমার খাদেম আনাস কোথায় গেল? আনাসকে দেখি না। সাইয়েদনা আনাস নাই, আশেপাশে নাই। রাসূল বলছেন, আমার আনাসকে খুঁজে বের করে আনো। আনাস বিন মালিক অনেক দূর থেকে তিনি বের হয়ে আসলেন। তার মুখে তখন দাড়ি ওঠেই নাই, ছোট্ট মানুষ, 20।